শেখ হাসিনার মতোই ভয়ঙ্কর পরিণতি হলো ডক্টর ইউনূসের। এইদিকে এনসিপি এবং সমন্বয়কদের কঠিন আলটিমেটাম দিয়েছেন নির্বাচন কমিশন এবং সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তদারকি সরকারের উপদেষ্টারা কি সেভ এক্সিটের নীল নকশা তৈরি করছেন? মুখে তারা বলছেন অন্য কথা, কিন্তু সূত্রের খবর তারা পালিয়ে যাওয়ার রাস্তা তৈরিতে ব্যস্ত।
এ যেন মামা বাড়ির আবদার, শাপলা তাদের চাই চাই, আর যদি না দেওয়া হয় তাহলে নির্বাচনে যাবে না তারা। দর্শক, মনে হতে পারে ছোট বাচ্চাদের মতো বায়না ধরেছে সরকারি কিংস পার্টি এনসিপি, কিন্তু তাদের কর্মকাণ্ডে প্রমাণ হয় এটি ছোট বাচ্চার আবদার নয়, গায়ের জোর, সরকারি পার্টির গায়ের জোর দেখাচ্ছে তারা।
আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে যুদ্ধাপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে চিহ্নিত যুদ্ধাপরাধীদের বিচার কার্যকর করেছিল।
একটা অদ্ভুত বিষয় দাঁড়ালো যে এক এনসিপি কে সামাল দিতে দিতে মানে ইসির জীবন শেষ। বিষয়টা হচ্ছে সেই শাপলা, শাপলা দিতেই হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে, যে কোনো মুহূর্তে তিনি বাংলাদেশে প্রবেশ করে ফেলবেন, সেনাপ্রধান ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে। অপরদিকে সমন্বয়করা কেউ রেহাই পাচ্ছে না, তারা কঠিনভাবে ফাঁসতে চলেছে এবং অপরদিকে এনসিপি দল একেবারে নিস্তব্ধ হতে চলেছে। প্রিয় দর্শক, এনসিপি কে নিষিদ্ধ করা হতে পারে। এইদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনকে আগামী কয়েকদিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। সমন্বয়ক এবং এনসিপি দের হাতে বেশি একটা সময় নেই। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর ভাবে হবে এমনই আন্দাজ করা যাচ্ছে। যাই হোক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এ যেন মামা বাড়ির আবদার, শাপলা তাদের চাই চাই, আর যদি না দেওয়া হয় তাহলে নির্বাচনে যাবে না তারা। দর্শক, মনে হতে পারে ছোট বাচ্চাদের মতো বায়না ধরেছে সরকারি কিংস পার্টি এনসিপি, কিন্তু তাদের কর্মকাণ্ডে প্রমাণ হয় এটি ছোট বাচ্চার আবদার নয়, গায়ের জোর, সরকারি পার্টির গায়ের জোর দেখাচ্ছে তারা। কারণ নির্বাচন কমিশন থেকে প্রতীক পাওয়ার আগেই নিজেদের ইচ্ছা মাফিক শাপলাকে দলীয় প্রতীক বানিয়ে ফেলছে এনসিপি। এমনকি নির্বাচন কমিশন দফায় দফায় বলে দিয়েছে এনসিপির আবদারে সাড়া দেওয়ার কোনো সুযোগ নেই। সবশেষ ডেডলাইনও দিয়ে দিয়েছে। ইসি বলেছে 19 অক্টোবরের মধ্যে একটা প্রতীক বরাদ্দ না করলে ইসি নিজেই একটি প্রতীক গুছিয়ে দেবে। তাতে অবশ্য স্বভাবসুলভ ভঙ্গিতে সরকার নিয়োগকর্তাদের হম্বি তম্বি থেমে নেই, চলছে তাদের বক্তব্য, বিবৃতি আর ফেসবুক পোস্ট কাঁপানো। অথচ নিবন্ধের সময় শাপলার পাশাপাশি কলম এবং মোবাইল ফোনকেও পছন্দের তালিকায় রেখেছিল এনসিপি। প্রশ্ন হলো, এখন কেন তারা একটি প্রতীক পেতে মল্লযুদ্ধ চালাচ্ছে? জনপ্রিয়তার তলানিতে থাকা দলটির নেতারা কি এই ইস্যুতে নির্বাচন ভণ্ডুলের ছক করছেন, নাকি আলোচনায় থাকতেই শাপলা ইস্যুতে চলছে আরেকটি মেটিকুলাস নাটক? চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
কথায় আছে, গোলাপকে যে নামেই ডাকা হোক না কেন গোলাপ তার গন্ধ ছড়াবে, এমন প্রবাদ বাক্য প্রতীক বরাদ্দের ক্ষেত্রে প্রযোজ্য। কেননা মানুষ রাজনৈতিক দলের নেতাদের ভোট দেয় নেতার গুণাবলী দেখে, শুধুমাত্র প্রতীক দেখে নয়। নৌকা পরিচিতি পেয়েছে বঙ্গবন্ধুর জন্য, ধানের শীষ জিয়াউর রহমানের জন্য। কিন্তু প্রতীক নিয়ে এনসিপির অবস্থা এমন যে কেবলমাত্র শাপলা প্রতীক পেলেই তারা নির্বাচনে জিতে আগামী সংসদে তারা সরকার গঠন করবে। আদতে এনসিপির এখন মাঠের যে অবস্থা, তাতে জামানত হারানোর আশঙ্কা রয়েছে। দর্শক, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য 22 জুন নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সে সময় এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের জানান, তারা দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়েছেন, তবে বিকল্প প্রতীক হিসেবে কলম ও মোবাইল ফোন চাওয়া হয়েছে। তবে এরপরই শুরু হয় নাটক। পছন্দের তালিকার বাকি দুটিকে ভুলে গিয়ে শাপলাই হয়ে ওঠে তাদের কাঙ্ক্ষিত একমাত্র প্রতীক। অন্যদিকে শাপলা বরাদ্দের ক্ষেত্রে বড় ধরনের সংকটের মুখে পড়ে নির্বাচন কমিশন। বিষয়টি ব্যাখ্যা করে এনসিপির সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা এবং চিঠি চালাচালিও হয়েছে। কমিশন বলেছে, সংবিধান অনুযায়ী মূল জাতীয় প্রতীক হচ্ছে শাপলা। সংবিধানের 4-4 অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীকের অনুমোদনহীন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। আইন ভাঙলে মাস্তির উল্লেখ আছে। ইসি বলছে, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দপ্তরে জাতীয় পতাকার পাশাপাশি জাতীয় প্রতীক শাপলা চিহ্নিত পতাকা দণ্ডায়মান রাখা হয়। তাছাড়া বহু সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানের লোগোতে এ প্রতীক ব্যবহার করা হচ্ছে। ইসির ব্যাখ্যায় বলা হয়, কোনো রাজনৈতিক দলকে শাপলা প্রতীক বরাদ্দ দিলে গুরুতর কয়েকটি সমস্যা দেখা দিবে। জাতীয় পরিচয়পত্রে ব্যবহৃত প্রতীক কোনো দলের সঙ্গে যুক্ত হলে জনমনে বিভ্রান্তি তৈরি হতে পারে। রাষ্ট্রীয় পরিচয়পত্রের নিরপেক্ষতাও প্রশ্নবিদ্ধ হবে। ফলে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। শাপলাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হলে সংবিধানের নিরপেক্ষতা ও ন্যায়সঙ্গত নির্বাচন নীতি লঙ্ঘন হবে বলে মনে করছে ইসি। এসব কারণে এর আগেও নিবন্ধিত কোনো দলকে শাপলা প্রতীক দেওয়া হয়নি। এমনকি ইসি নির্ধারিত প্রতীকের তালিকাতেও নেই শাপলা। রেওয়াজ অনুযায়ী ইসি নিবন্ধনযোগ্য কোনো দল প্রথমে কোনো প্রতীক পছন্দ করলে অগ্রাধিকার অনুযায়ী তারাই প্রতীকটি পেয়ে থাকে। এনসিপির আগে অন্তত দুটি দল শাপলা প্রতীক চেয়েছিল। 2013 সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ কংগ্রেস প্রথম এই প্রতীক দাবি করে। তবে 2017 সালে নিবন্ধনের আবেদন করার সময় ইসি তাদের আবেদন নাকচ করে দেয়। শেষ পর্যন্ত দলটি পেয়েছে ডাব প্রতীক। অন্যদিকে নাগরিক ঐক্য শাপলা চেয়েও একই যুক্তিতে বরাদ্দ পায়নি। আইন ও সংবিধান বিশেষজ্ঞরা মনে করছেন, জাতীয় প্রতীক শাপলা শুধু রাষ্ট্রের দাপ্তরিক কাজে ব্যবহার করা উচিত। এটি অন্য কেউ ব্যবহার করলে আইন ও সংবিধানের লঙ্ঘন হবে। দলীয় প্রতীক হিসেবে শাপলা বরাদ্দ দেওয়া হলে সেটি হবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। তবে এসব যুক্তির কিছুই মানতে রাজি নন ডক্টর ইউনূসের স্নেহধন্য দলটির নেতারা। আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি এম এ মতিন মনে করছেন, এনসিপিকে শাপলা না দেওয়ার বিষয়ে ইসির সিদ্ধান্ত সঠিক। তারা প্রতীক সম্পর্কিত বিধি অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় প্রতীক শাপলা কেন দলীয় প্রতীক হবে সেই প্রশ্ন তিনি তুলেছেন। অন্যদিকে শাপলা নিয়ে এনসিপি গায়ের জোরে পাহাড় ঠেলার চেষ্টা করছে বলে মনে করেন ইসির সাবেক আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। তিনি মনে করেন, এনসিপি যে নজির তৈরি করছে তা দেশের জন্য বিপজ্জনক। তাদের পথ অনুসরণ করে অন্য দলগুলো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইসিতে হাজির হতে পারে। এতে করে আগামী নির্বাচনী ঝুঁকিতে পড়বে বলে মনে করেন শাহদীন মালিক। তিনি বলেন, আমাদের ফ্ল্যাগ অ্যান্ড এমব্লেম অর্ডার নামে একটি আইন আছে, সেখানে উল্লেখ আছে জাতীয় প্রতীক শাপলা। যেহেতু জাতীয় প্রতীক আইন করে বলা হয়েছে শাপলা, এটা অন্য কেউ ব্যবহার করতে পারবে না, এটা শুধু দাপ্তরিক কাজে ব্যবহার করা হবে। অন্য কেউ ব্যবহার করলে তা হবে আইনের লঙ্ঘন। এনসিপির একগুঁয়েমি পছন্দ করছে না সরকারের ঘনিষ্ঠজনরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, দলগুলো দলীয় প্রতীক হিসেবে যে কোনো প্রতীকই চাইতে পারে, তবে সেই প্রতীক চাওয়াটা ইসির তালিকা থেকে হওয়া উচিত। এনসিপি শাপলা ইসির সংরক্ষিত তালিকার মধ্যে নেই। আবার শাপলা প্রতীকটি এর আগে অন্য রাজনৈতিক দলও চেয়েছে কিন্তু পায়নি। তাই এনসিপিকে বিকল্প প্রতীকের বিষয়ে ভাবা উচিত। দর্শক, শাপলা নিয়ে অনড় অবস্থানে থাকা এনসিপি নেতারা হাজির করছেন নিত্য নতুন যুক্তি। তাদের দাবি, ইসির ব্যাখ্যা আইনিভাবে সঠিক নয়। জাতীয় প্রতীক হচ্ছে শাপলা ফুল, ধানের শীষ, পাটপাতা এবং তারকা সমন্বয়ে গঠিত একটি নির্দিষ্ট নকশা। এর মধ্য থেকে বিএনপিকে ধানের শীষ এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জেএসডিকে তারা প্রতীক দেওয়া হয়েছে। ফলে শাপলা না দিলে বিএনপির ধানের শীষ প্রতীকও বাদ দিতে হবে। এই যুক্তিকে অবশ্য হাস্যকর বলছেন বিশেষজ্ঞরা। সাবেক জেলা ও দায়রা জজ শাহজাহান সাজু বিষয়টি ব্যাখ্যা করেছেন দৈনিক কালবেলাকে। তিনি বলেন, ছোটকাল থেকেই জাতীয় প্রতীক কোনটি এই প্রশ্নের জবাবে সবাই কিন্তু শেখেও বলে জাতীয় প্রতীক শাপলা। কেউ কিন্তু ধানের শীষ, পাটপাতা বা তারকার কথা বলে না। মূলত শাপলাই হলো জাতীয় প্রতীক, আর অন্যগুলো হলো শাপলার অংশ। অন্যগুলোর সমন্বয় করে জাতীয় প্রতীক করা হয়েছে শাপলাকে। শাপলাকে জাতীয় প্রতীক করতে গিয়ে ধানের শীষ, তারা, পাটপাতা সংযুক্ত করা হয়েছে, যাতে এগুলোর মাধ্যমে জাতীয় প্রতীককে আরো ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। ৭২-এর প্রথম লিখিত সংবিধানের প্রস্তাবনাতেও শাপলা জাতীয় প্রতীক ছিল। এ কারণেই শাপলাকে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দলের প্রতীক করা যাবে না। তবে যত আইনি ও বস্তুগত ব্যাখ্যা দেয়া হোক, কিছুই মানতে রাজি নয় এনসিপি। শাপলা তাদের চাই চাই। এতে করে প্রশ্ন উঠছে দলটির প্রকৃত উদ্দেশ্য নিয়ে। আদৌ তারা নির্বাচনে যেতে চায় কিনা সে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে রশি টানাটানির মধ্যে ১২ অক্টোবর প্রধান নির্বাচন কমিশনার AM Nasiruddin স্পষ্ট জানান, সংসদ নির্বাচনের প্রতীকের তালিকায় শাপলা প্রতীক নেই। অন্যদিকে ইসি কর্মকর্তারা বলছেন, তাদের প্রতীকার তালিকায় শাপলা যুক্ত করে আইন সংশোধন করার কোনো পরিকল্পনা নেই। ফলে দৃশ্যত আগের অবস্থানে অনড় আছে নির্বাচন কমিশন। ইসি সচিব আক্তার আহমেদ এরই মধ্যে জানিয়েছেন, নির্বাচন কমিশন মনে করে তালিকায় শাপলা অন্তর্ভুক্ত করার দরকার নেই। এনসিপিকে ১৯ অক্টোবরের মধ্যে ইসির তালিকা থেকে প্রতীক বাছাই করে জানাতে বলা হয়েছে। এই সময়ের মধ্যে না জানালে ইসি নিজস্ব পদ্ধতিতে তাদের প্রতীক বরাদ্দ দেবে। ইসির কঠোর অবস্থান জানার পর রণহুঙ্কার দিচ্ছেন এনসিপি নেতারা। মাঠে ময়দানে হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি সবাই সরব ফেসবুকেও। নির্বাচন কমিশন নির্ধারিত তালিকা থেকে পছন্দের প্রতীক নিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সময় বেঁধে দেওয়ার পর শাপলার পক্ষে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছেন দলটির নেতারা। দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আতিফ বিবিসি বাংলাকে বলেন, ইসি কোনো ব্যাখ্যা না দিয়ে স্বেচ্ছাচারী আচরণ করছে। আমরা বারবার বলেছি জনগণের কাছে জবাবদিহি থাকা উচিত, বরং অদৃশ্য শক্তির সাথে যোগ সাজসে এনসিপিকে প্রতীক থেকে বঞ্চিত করার পায়তারা দেখিয়েছে ইসি। ইসির আচরণ পক্ষপাত দুষ্ট অভিযোগ তুলে বর্তমান কমিশনের অধীনে আগামী নির্বাচনে না যাওয়ার ইঙ্গিত দেন আদিব। অন্যদিকে শাপলা না পেলে এনসিপি নিবন্ধন নেবে না বলে জানান দলের যুগ্ম আহ্বায়ক সরার তুষার। বলেন, ইসি সচিবের আচরণ স্বৈরাচারী, শাপলা প্রতীক অবশ্যই দিতে হবে। এই প্রতীক দেওয়া নিয়ে নির্বাচনে কোনো জটিলতা তৈরি হলে তার দায় নির্বাচন কমিশনকেই নিতে হবে। বিষয়টি নিয়ে ফেসবুকও কাঁপাচ্ছেন এনসিপি নেতারা। যুগ্ম সদস্য সচিব জহুরুল ইসলাম মুসার একটি ফেসবুক পোস্ট শেয়ার দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ওই পোস্টে মুসা লেখেন, এনসিপির মার্কা শাপলা, শাপলা দিতে হবে।
আর এক নেতা হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে লেখেন, এনসিপি শাপলাই পাবে। আবার সার্জিস আলম এক সমাবেশে বলেন, আগামী জাতীয় নির্বাচনে এনসিপি শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে যাবে, কারণ শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই। এসব ঘটনায় উঠেছে নানা প্রশ্ন। কেউ কেউ মনে করছেন জনসমর্থন প্রায় শূন্যে নামা এনসিপিকে প্রচারের আলোয় রাখতেই চলছে শাপলা নাটক। অতীতের নানা ঘটনার মতো শেষ পর্যন্ত এনসিপির মনোবাঞ্ছাই পূরণ করা হবে। এর আগে নানান আঙ্গিকে মাঠ গরম করার চেষ্টা থাকবে এনসিপির। আবার কেউ কেউ মনে করছেন নির্বাচনে ভরাডুবির সম্ভাবনা স্পষ্ট হয়ে উঠছে এনসিপির সামনে। এই অবস্থায় ভোটের মাঠে নামা হবে আত্মঘাতী ঘটনা, তাই নির্বাচনে না যাওয়াই হবে বুদ্ধি।
একটা অদ্ভুত বিষয় দাঁড়ালো যে এক এনসিপি কে সামাল দিতে দিতে মনে হয় ইসির জীবন শেষ। বিষয়টা হচ্ছে সেই শাপলা, শাপলা দিতেই হবে, আর ইসি বলছে কোনো উপায় নেই, তাদের তালিকার মধ্যে, প্রতীক তালিকার মধ্যে শাপলা নেই। তারপরও জবরদস্তি করতেছে, চাপ দিচ্ছে, দিতেই হবে, না দিলে আন্দোলন, ঘেরাও। এমনকি সরোয়ার তুষার দেখলাম বললো যে যদি শাপলা প্রতীক না পায় এনসিপি তাহলে তারা নিবন্ধনই নেবে না। আচ্ছা, নিবন্ধন যদি না হয় তাহলে নির্বাচন করবে কেমনে? নির্বাচন করবে কেমনে? নাকি নির্বাচন করার দিকে মনোযোগ নেই? এটা কি একটা অজুহাত হিসেবে তারা মানে সামনে নিয়ে আসছে? আর এই অবস্থায় যদি চাপ দিয়ে ইসি যদি নথি স্বীকার করে তাহলে ইসির পজিশনটা কি দাঁড়াবে খেয়াল করেন। ধরেন সবাই এখন যদি প্রতীক দেয় শাপলা প্রতীক, তাহলে সবাই কি ভাববে যে এনসিপির চাপে কাবু হয়ে গেছে। কারণ অনেকগুলো যুক্তি আছে যে নাগরিক ঐক্যকে দেয়নি। নাগরিক ঐক্যের যে সভাপতি মাহমুদুর রহমান মান্না কি বলছেন যে আমি মামলা করব না কিন্তু প্রতিবাদ জানাবো। তার মানে এনসিপিকে যদি দেওয়া হয় তাহলে কেন তাকে দেওয়া হলো না, প্রতিবাদ জানাবেন তিনি। এটা একটা স্নেহসুলভ মমতা জুলাই আন্দোলনের, যেহেতু তারা সৈনিক সেই কারণে সেটা বলছেন, কিন্তু এটা তো মাহমুদুর রহমান মান্নারও কাছে গ্রহণযোগ্য হবে না, কারো কাছে গ্রহণযোগ্য হবে না চাপ দিয়ে। কারণ যেহেতু তারা বলছে যে এই প্রতীকটা দেওয়া যাবে না, তাহলে অন্য বিকল্প প্রতীক থাকবে না কেন? দুইটা তিনটা, এমন তো না যে এনসিপি অনেক পুরনো দল, তাদের এই প্রতীকটা বাতিল হয়েছিল, এখন নতুন করে প্রতীক বরাদ্দ হচ্ছে, সুতরাং তারা তাদের পুরনো প্রতীক ফিরিয়ে পেতে চায়। তা তো না, যেটাই নেবে সেটাই হবে এনসিপির প্রতীক। তো এই যে মানে ঠেলাঠেলি চলতেছে, একটা অস্বস্তিকর পরিবেশ, তার মধ্যে বলতেছে নিবন্ধনই নেব না, প্রতীকের জন্য নিবন্ধনই নেব না, এটা হইতে পারে? আমি একটা অপশন দিয়ে রাখবো নির্বাচন কমিশনকে, সেটা মানতেই হবে। হাসনাত আব্দুল্লাহ বলতেছে শাপলা এনসিপি পাবে কেমনে, যেখানে সচিব আক্তার আহমেদ আনুষ্ঠানিকভাবে বলছে কোনো সুযোগ নেই, এবং বলছে যে 19শে অক্টোবরের মধ্যে যদি তারা প্রতীক না নেয় তাহলে নির্বাচন কমিশন তার মতন করে প্রতীক বরাদ্দ করে এই পর্বটা শেষ করবে। নির্বাচন কমিশনের উপরে এই চাপটা কেন? সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অনেক সহ অনেক ইস্যু হতে পারে, সেটা নিয়ে চাপাচাপি হতে পারে, সেটা নিয়ে বক্তব্য থাকতে পারে, কিন্তু একটা প্রতীক নিয়ে এমন না যে এটা বহু মানুষের দাবি, বহু রাজনৈতিক দলের দাবি, এটা একটা দলীয় দাবি যেটা তারা নিয়ম অনুযায়ী পারছে না। এখানে তো স্বজনপ্রীতির কি ব্যাপার আছে যে না এনসিপির ব্যাপারে রুষ্ট, তাহলে তো অনেকগুলো পয়েন্ট ধরতো যে এটা হয়নি ওটা হয়নি, কাগজ নিবন্ধনের ব্যাপারটাই তো আটকায় দিত। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার তো ক্ষমতা আছে, তার উপর কে প্রেশার দেবে? এখন কি দলীয় সরকার আছে? ইউনূস সরকার ডেকে বলতে পারবে যে শাপলা দিয়ে দাও? পারবে না তো।
তাহলে কি দাঁড়াচ্ছে? এটা মানে খুবই অদ্ভুত ব্যাপার। এরকম পরিস্থিতি এটা অনাকাঙ্ক্ষিত। যে বলছে যে আক্তার আহমেদ বলছেন যে এনসিপি শাপলা দাবি করলেও প্রতীকের তালিকা না থাকায় বরাদ্দ দেওয়া হয়নি। ইসির সিদ্ধান্ত একই, কমিশন মনে করে তালিকায় শাপলা অন্তর্ভুক্ত করার দরকার নেই। তাহলে এরকম একটা পজিশন থেকে কেন শিফট করছে না? মাহবুবুর রহমান মান্না নাগরিক ঐক্যকে শিফট করেনি? মানে এত আবদার কেন আর এইরকম দাবি কেন? যদি একবার এখানে ইলেকশন কমিশন এই দাবির মুখে নথি স্বীকার করে, সামনে তো অনেকগুলি ব্যাপার আছে। বলবে যে এই রিটার্নিং অফিসার খারাপ, ওই রিটার্নিং অফিসার খারাপ, এটা বাতিল করো, ওটা করো, এই কেন্দ্র বাতিল করো, এই কেন্দ্র বাতিল করা যাবে না, এরকম নানান চাপ তো সামনে আরো আছে। সেই চাপগুলি বড় বড় চাপ, বিএনপি জামাতের চাপ, তখন সামাল দেবে কিভাবে? এখনই যদি এনসিপি ইসিকে ধরাশায়ী করতে চায়, করে ফেলে, তাহলে এই প্রতিষ্ঠানটার আর কোনো ইয়ে থাকবে, মানে কেউ গুনবে সে? এখন তো ইসি চায় যে সে তার জীবনের শেষ, নাসির সাহেব বলছেন সিইসি, যে এটা তার জীবনের শেষ একটা নিরপেক্ষতা প্রমাণ করার সাহস দেখানোর একটা সুযোগ আসছে, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে চান। আর এখানে এনসিপির এই দাবির ব্যাপারে একটা রাজনৈতিক দল আছে কেউ বলছে বিবৃতি দিয়ে যে হ্যাঁ দেওয়া হোক, দিতেই হবে? না, কেউ না। এনসিপি একা একাই এটা নিয়ে কথা বলতেছে।
আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে যুদ্ধাপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে চিহ্নিত যুদ্ধাপরাধীদের বিচার কার্যকর করেছিল। আর অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করছে তাদের জাতশত্রু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃত্বের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়ে যুদ্ধাপরাধের শাস্তির বদলা নিতে। এখন তারা এই ট্রাইব্যুনাল থেকে সেনাবাহিনীর দিকে হাত বাড়িয়েছে। অন্তত 4 দফা আইন পাল্টে এখন আইনটিকে এমন অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে যে এখানে অভিযোগ মানেই ফাঁসি নিশ্চিত। আসুন এই যেমন ইচ্ছে আইন বদলের বিষয়টি পরিষ্কার করা যাক। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একসময় ছিল মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা অপরাধের বিচারের জন্য গঠিত আদালত। 1971 সালের হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ, ধর্ষণ, লুটপাট আর মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য 1973 সালে আইনটি প্রণয়ন করা হয়েছিল। সেই ট্রাইব্যুনাল নিয়ে যেমন আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশংসা এসেছিল, তেমনি যুদ্ধাপরাধীদের রাজনৈতিক উত্তরসূরি জামায়াত, বিএনপি শুরু থেকেই এর বিরোধিতা করেছে। দেশে বিদেশে নানা প্রচার চালিয়ে তারা এই বিচারের বৈধতা প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে। কিন্তু যে আদালত একদিন যুদ্ধাপরাধীদের বিচারের প্রতীক ছিল, সেটি আজ ব্যবহার হচ্ছে জুলাই সন্ত্রাসীদের প্রতিপক্ষ নির্মূলের হাতিয়ার হিসেবে। জুলাই 2024-এ ঘটে যাওয়া কথিত অভ্যুত্থান এবং সহিংসতার পর ক্ষমতা দখল করা ইউনূস সরকার ট্রাইব্যুনালকে ব্যবহার করেছে শেখ হাসিনা, আওয়ামী লীগ নেতাকর্মী এবং মুক্তিযুদ্ধপন্থী কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতিশোধের প্রক্রিয়া হিসাবে। প্রথমে বলা হয়েছিল জুলাইয়ের ঘটনাগুলোকে গণহত্যা হিসাবে বিচার করা হবে, কিন্তু আন্তর্জাতিক আইনের সংজ্ঞায় তা টেকেনি। এরপর সরকারের বক্তব্য যায় পাল্টে, এটি নাকি মানবতা বিরোধী অপরাধ। উদ্দেশ্য পরিষ্কার, যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ হিসাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃত্বকে ফাঁসির কাঠে তোলা।
এখন সেই পরিকল্পনার সম্প্রসারণ চলছে সেনাবাহিনী পর্যন্ত। এই লক্ষ্য অর্জনের পথ তৈরি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এ এক বছরের মধ্যেই চারবার সংশোধনী আনা হয়েছে। এই ঘন ঘন সংশোধন বিচার নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য, এটাই মনে করেন অধিকাংশ আইনজ্ঞ। প্রথম সংশোধনীতে ট্রাইব্যুনালের এখতিয়ার বাড়িয়ে শুধু দেশের ভেতরে নয়, বিদেশে সংঘটিত ঘটনারও বিচার করার ক্ষমতা দেওয়া হয়। এর নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। এমনকি অন্য দেশের নাগরিক, সেনা, পুলিশ, গোয়েন্দা এবং আধা সামরিক বাহিনীর সদস্যদেরও অভিযুক্ত করা সম্ভব। সম্ভবত এর মাধ্যমে ভারতীয়দেরকে জড়ানো হবে বা ভারতীয় বাহিনীদেরকেও এর সঙ্গে জড়ানো হবে। এতে কার্যত একটি জাতীয় আদালত নিজেকে আন্তর্জাতিক আদালতের জায়গায় বসিয়েছে, যা সাংবিধানিকভাবে অগ্রহণযোগ্য। ফেব্রুয়ারি 2025-এ এর দ্বিতীয় সংশোধনীতে আসামির আত্মপক্ষ সমর্থনের সময় 6 সপ্তাহ থেকে কমিয়ে 3 সপ্তাহ করা হয়। এতে প্রতিপক্ষের প্রস্তুতির সুযোগ কমে যায়। একই সঙ্গে ট্রাইব্যুনালকে সম্পদ জব্দ, বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা এবং অনুমতি ছাড়া তল্লাশির ক্ষমতা দেওয়া হয়। মে 2025-এর তৃতীয় সংশোধনীতে আরও বিতর্কিত ধারা যোগ করা হয়। এখন থেকে রাজনৈতিক দল বা সংগঠনকেও ট্রাইব্যুনালের আসামি করা যাবে। এটাও মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, যখন হাসনাত এবং সার্জিস যমুনার সামনে গিয়ে দাবি তোলে এবং মব সন্ত্রাস শুরু করে, তখনই এই আইনটি সংশোধন করা হয়। এর ফলে শুধু ব্যক্তি নয়, দল হিসেবেও অভিযুক্ত হওয়া সম্ভব হয়েছে এবং সেটা আওয়ামী লীগের জন্য করা হয়েছে, বোঝাই যাচ্ছে। যে কথাটি বলছিলাম যে বিশ্লেষকদের মতে এটি মূলত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ এবং সংশ্লিষ্ট সংগঠনগুলোকে নিষিদ্ধ করার পথ খুলে দিয়েছে। সবচেয়ে বিতর্কিত চতুর্থ সংশোধনী আসে অক্টোবর 2025-এ, মানে মাত্র কয়েকদিন আগে। এতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে অভিযোগ গঠিত হলেই তিনি জনপ্রতিনিধি বা সরকারি চাকরির যোগ্যতা হারাবেন। মামলায় খালাস না পাওয়া পর্যন্ত নির্বাচনেও অংশ নিতে পারবেন না। এতে শেখ হাসিনা সহ অভিযুক্ত অন্যান্য আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণের পথ কার্যত বন্ধ করে দেওয়া হলো, যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে। এবং মনে হচ্ছে যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেবে, কিন্তু আওয়ামী লীগ তারপরেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যেহেতু শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, আওয়ামী লীগের অন্যান্য নেতারা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারাও নির্বাচনে অংশ নিতে পারবেন না। ফলে আওয়ামী লীগ নিজে নির্বাচনে অংশ নেবে না। এই সংশোধনীতে আরো যুক্ত হয়েছে ভূতাপেক্ষ কার্যকারিতা, অর্থাৎ আইন প্রণয়নের আগের ঘটনাতেও তা প্রযোজ্য হবে। এটি সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী, কারণ কোনো আইন অতীতে প্রযোজ্য হতে পারে না। এটি ন্যায়ের অন্যতম প্রাচীন নীতি। সব সংশোধনী এসেছে সংসদে নয়, ইউনূস সরকারের অধ্যাদেশের মাধ্যমে। সংবিধানের 93-2 অনুচ্ছেদ অনুযায়ী কোনো অধ্যাদেশ সংসদে অনুমোদিত না হওয়া পর্যন্ত পূর্ণাঙ্গ আইন নয়। অর্থাৎ এসব সংশোধনীর আইনি কোনো বৈধতা নেই বা বৈধতা প্রশ্নবিদ্ধ। অধ্যাদেশ দিয়ে ট্রাইব্যুনালের কাঠামো পাল্টে দেওয়া মানে বিচার প্রক্রিয়াকে প্রশাসনিক নির্দেশে পরিচালনা করা, যা আইন এবং সংবিধান উভয়েরই লঙ্ঘন। এখন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও মামলা শুরু হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হচ্ছে তাদের অনেকেই তখন দায়িত্ব পালন করছিলেন রাষ্ট্রীয় আদেশে, অথচ এখন তাদের বিরুদ্ধে চার্জ গঠন করছে এমন একজন সাবেক জঙ্গি যিনি একসময় সহিংস কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এটি কেবল আইনের নয়, আর্মি অ্যাক্ট 1952 এবং ফৌজদারি কার্যবিধি 1898 উভয়েরই লঙ্ঘন। এই পুরো প্রক্রিয়ার উদ্দেশ্য স্পষ্ট, সেনাবাহিনীর ভেতরে সন্দেহ, বিভক্তি আর অনাস্থা সৃষ্টি করা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে, বর্তমান দেশের পরিবেশ নিয়ে, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আসলে কি হতে চলেছে আমাদের এই দেশে? প্রিয় দর্শক, আসলে সমন্বয়কটা কি ফাঁসির দড়িতে ঝুলবে? এনসিপি দল কি একেবারে ভেঙে যাবে? অপরদিকে ডক্টর ইউনূসের কি ভয়ঙ্কর পরিণত হবে আওয়ামী লীগের চেয়েও? শেখ হাসিনার মতো নাকি ডক্টর ইউনূসকেও দেশ থেকে পালাতে হবে? দর্শক, নানান বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা শুনতে পারলেন, সেই সাথে নির্বাচন কমিশনের আলোচনা শুনতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওটি নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।